জাফলংয়ে ঘুরতে এসে ইন্ডিয়া থেকে গোসল করে বাসায় ফিরলাম।
লাম।
ইন্ডিয়ার এত কাছাকাছি এর আগে আমি কখনোই আসিনি।
সেজান
জানা দীপু খিচুড়ির পরোটা একসাথে কেন খেলো? গাড়ির মধ্যে কে কে গান গায়?
পাহাড়
পাহাড়ের এত কাছাকাছি এর আগে কখনো কি আসা হয়েছে?
দীপ
দীপু কোন গাছের পেছনে লোকালো যে সাইফান তাকে খুঁজেই পেল না?
এই
ভর দুপুরবেলা রোদের মধ্যে ছাতা মাথায় দিয়ে কোথায় যাচ্ছি আমরা?
আমার
ছেলে এই বরফ গলা ঠান্ডা পানিতে কয় ঘন্টা ভিজলো?
এই
সবকিছু জানতে হলে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। তো চলুন আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। সিলেট ট্যুরে আজকে আমাদের সেকেন্ড ডে, আর আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে আমরা বেরিয়ে পড়েছি জাফলং যাওয়ার উদ্দেশ্যে। এখন বাজে সকাল আটটা, আর আমরা সবাই রেডি হয়ে চলে যাচ্ছি আমাদের গাড়ির কাছে। আজকেও আমাদের জন্য একটা লেগুনা ভাড়া করা হয়েছে, আর আজকে আমাদের গাড়ি সারা দিনের জন্য, মানে একদম সন্ধ্যা পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমরা যেখানে যেখানে যাব সব জায়গাতেই আমাদের গাড়ি নিয়ে যাবে। আর এই যে এটা হচ্ছে আমাদের আজকের গাড়ি, আর গাড়িতে সবাই অলরেডি উঠে পড়েছে। আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, যার কারণে আমরা একদম পিছে পড়ে গেছি। তো সবাই উঠে পড়ছে, এখন আমরা ঝটপট গাড়িতে উঠে পড়বো। ছেলেরা আগে আগে গাড়িতে উঠে সব সিট দখল করে বসে আছে, আর দীপু তো একাই দুই তিনজনের সিট নিয়ে বসে আছে। এই জন্য দীপুকে আগে গাড়ি থেকে নামিয়ে তারপর আমরা সবাই মিলে গাড়িতে উঠে ঠিকঠাকভাবে বসে তারপর দীপুকে গাড়িতে উঠাই। গতকাল সেজান ড্রাইভারের পাশের সিটে বসে সারা রাস্তা ঘুমাতে ঘুমাতে গেছে, যার কারণে আজকে সাইফানের বাবা বলেছে যে ড্রাইভারের পাশের সিটে কেউ বসবে না, সবাই আজকে একসাথে পেছনের সিটেই বসবো। এখন বাজে সকাল আটটা, আর আমরা এখন ফার্স্টেই চলে এসেছি আমাদের সকালের নাস্তার জন্য পাংশি রেস্টুরেন্টে। তো আমরা রেস্টুরেন্টের মধ্যে যাচ্ছিলাম সবাই মিলে। সকালের নাস্তা শেষ করে আমরা জাফলং এর উদ্দেশ্যে রওনা হব।
নিপু কি খাবা? খিচুড়ি আর ডিম ভাজি। আপা কি খাবি?
না বাবা, খিচুড়ি খাবো,
লাল শার্ট গায়ে তার বুক খোলা, কালো শার্ট গায়ে
খিচুড়ি খেয়ে ভুঁড়ি কমাতে হবে।
তাই। এই তোমরা খাওয়ার আগে সবার ভুঁড়িগুলো দেখাও, সবাই ভুঁড়িওয়ালা।
খাবার অর্ডার দিয়ে সবাই মিলে বসে বসে গল্প করছিলাম, মজা করছিলাম। আর এর মধ্যে আমাদের খাবারও চলে আসছে, খিচুড়ি আর মাংস।
গতকাল
গতকাল সকালের নাস্তায়ও আমরা খিচুড়ি অর্ডার করেছিলাম, বাট গতকাল আমাদের এখানে আসতে অনেকটা দেরি হয়ে গেছিলো, যার কারণে খিচুড়ি সব শেষ হয়ে গেছিলো। তো আজকে যেহেতু সকাল সকাল সবাই মিলে চলে আসছি, তো আজকে খিচুড়িটা অ্যাভেলেবেল ছিল, তো সবাই খিচুড়ি অর্ডার করেছিল। খিচুড়ির টেস্টটা মোটামুটি ভালোই ছিল, বাট খিচুড়ির পরিমাণটা অনেকটা কম ছিল। আর এই কম খিচুড়ি খেয়ে আমাদের সেজান আর দীপুর কিছুই হবে না, তো তারা হচ্ছে খিচুড়ি সহ আরও পরোটাও অর্ডার করেছিল। আর পরোটা অর্ডার করার আরেকটা কারণ হচ্ছে যে খিচুড়ি আমাদেরকে দেওয়ার পরপরই খিচুড়ি শেষ হয়ে গিয়েছিল সব, যার কারণে ওদেরকে বাধ্য হয়ে পরোটা অর্ডার করতে হয়েছে।
তারপরে
তারপরে তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ করে আমরা গাড়িতে উঠে পড়েছি, আর আমরা এখন যাচ্ছি জাফলং। আর জাফলংয়ে যাওয়ার পথে যতগুলো স্পট চোখে পড়ে বা যেটা ভালো লাগবে সেখানে আমরা গাড়ি দাঁড় করাবো।
গাড়িটা
যেহেতু সারাদিনের জন্য বুক, তো আমরা যেখানে ইচ্ছা সেখানে গাড়ি দাঁড় করাতে পারবো। সিলেটের সব জায়গায় অনেক বেশি সুন্দর। আমি এখনো পর্যন্ত যতগুলো জায়গা দেখেছি সবগুলাই আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। সিলেট ট্যুর দেওয়ার পারফেক্ট সময় হচ্ছে জুলাই, আগস্ট। এই সময়টাতে আপনি সিলেট গেলে প্রচুর পরিমাণে বৃষ্টি পাবেন, পানি পাবেন সব জায়গাতে, আর এই সেম জায়গাগুলো আরো বেশি সুন্দর দেখা যাবে তখন। এখানে রাস্তাগুলো অনেক বেশি সুন্দর। আপনি যখন রাস্তা দিয়ে গাড়িতে যাবেন তখন রাস্তার দুই সাইডে মাঝে মাঝে পাহাড় চলে আসবে, মাঝে মাঝে চা বাগান, আবার মাঝে মাঝে একদম বিস্তীর্ণ সবুজ মাঠ। আর এসব দেখতে দেখতে আপনি কখন আপনার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছে যাবেন সেটা বুঝতেই পারবেন না।
সবার বাড়ি আসে সইগ বসন্ত বাতাস।
নিপু আর নিপু বাতাস।
বিষ খাওয়াইলা মধু হয় বিষ খাওয়াইলা কোন কারণে ভালোবাসার দাম না দিলা।
বাঁকা জনম বাঁকা চাঁদ রে, জনম বাঁকা চাঁদ, তাহার চাইতে অধিক বাঁকা হায় হায়, তাহার চাইতে অধিক বাঁকা।
চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য আর গাড়ির মধ্যে সবার সুন্দর সুন্দর গান শুনতে শুনতে আমরা চলে আসলাম জাফলং এর একদম কাছাকাছি। এই জায়গাটা অনেক বেশি সুন্দর আর এখান থেকে পাহাড়ের ভিউটা সব থেকে বেশি সুন্দর দেখা যায়।
চা
বাগানের ওই টিলাটার উপর যে গাছটা দেখা যাচ্ছে ওইখান থেকে ছবি তুললে অনেক সুন্দর ভিউ আসে। বাট চা বাগান কর্তৃপক্ষ কাঁটাতার দিয়ে চা বাগানটা এমনভাবে ঘিরে রাখছে যে ভেতরে যাওয়ার কোনো অপশনই নেই। সাইফানের বাবা এর আগে যখন সিলেটে আসছে তখন এখান থেকে বেশ অনেক ছবি তুলছিল, এখানকার ভিউটা অনেক বেশি সুন্দর ছিল। বাট এবার কাঁটাতার দেওয়ার কারণে আমরা আর ভেতরে যেতে পারিনি। তো বাইরে থেকে কয়েকটা ছবি তুলে আমরা চলে আসলাম এই ফরেস্টে। এই ফরেস্টের নামটা আমার জানা নাই, এটা হচ্ছে জাফলং এর খুবই কাছে, মানে এখান থেকে পাঁচ মিনিটের দূরত্ব জাফলং। তো এই ফরেস্টটা অনেক বেশি ভালো লাগছিল, তো আমরা এখানে গাড়িটা দাঁড় করিয়ে আমরা একটু ফরেস্টের মধ্যে আসলাম কিছু ছবি তোলার জন্য। আর এখানে আসার সাথে সাথে যে যে যা যার মতো ছবি তোলায় ব্যস্ত হয়ে পড়েছে, সবাই ঘুরে ফিরে দেখছিল। আর এই যে দেখেন আমাদের নিভু ফটোগ্রাফার, সে তার হিরো হাজবেন্ডকে পারফেক্ট ছবি তুলে দেওয়ার জন্য প্রচুর পরিশ্রম করছে। ফটোগ্রাফারের অবস্থা যেমনই হোক না কেন ছবি পারফেক্ট হতেই হবে। তারপরে যে মেহেদি এসে আমাদেরকে ছবি দেখাচ্ছিল যে সে পোজ দিয়ে দিয়ে সুন্দর করে কতটা পারফেক্টলি ছবি তুলেছে সেটাই।
সাইফান, সাইফান, সাইফান এদিকে আসো, আমি পলাচ্ছি, তুমি আমার খুঁজো। আমি পলাচ্ছি, আমি পলাচ্ছি।
এই ছোট গাছের পিছনে পলাও।
সাইফান
কাকু পলাইছে, তুমি কাকু খুঁজে পাবা না।
দীপু কাকু কই? দীপু কাকুর সাইফান
জুতো খুলে গেছে, জুতো খুলে গেছে, জুতো খুলে গেছে। সাইফান খুঁজে পাচ্ছে না, এত বড় এত বড় গাছের পিছনে দাঁড়াইছো।
সাইফান খুঁজে পাচ্ছে।
দীপু আমাদের ছোট ভাই সবার, সে খুবই একটা মজার মানুষ। আর দীপু ছিল এই জন্যই আমাদের সিলেট ট্যুরটা অনেক মজাই কেটেছে এবার। তো যাই হোক, এই যে আমরা চলে আসছি জাফলংয়ে। আর এই যে আমার সামনে যা দেখছেন সবই হচ্ছে ভারত, এটা ভারতের মেঘালয় রাজ্য। তো আমার সামনে যে বিল্ডিংগুলো আছে এইগুলা সব হচ্ছে ভারতের মধ্যে, আর আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশে। আমরা অনেক উঁচুতে আছি। আর এখন আমরা এই সাইডটা ঘুরে এদিক দিয়ে ওই যে সামনে দেখা যাচ্ছে সাদা সাদা পাথর, আমরা ওইখানটাতে যাব। জাফলংয়ে আমরা আজকে আসছি একদম পারফেক্ট টাইমে, বাট এখানে এসে এত পরিমাণে রোদ ছিল, প্রচুর রোদ, গরম, মানে তাকানো যাচ্ছিল না, এত পরিমাণে রোদ ছিল। তারপরে তো ছাতা মাথায় দিয়ে পাহাড়ের গা বেয়ে সিঁড়ি দিয়ে নেমে আমরা চলে আসলাম একদম নিচে। পাহাড়ের উপরে অনেক দোকানপাট আছে, আবার নিচে এসে দেখি যে নিচের এই জায়গাটাতেও অনেক দোকান আছে, মানে একটা মেলার মতো অনেক ছোট ছোট দোকান বসছে। তো এখান থেকে বেশ অনেকটা পথ হেঁটে তারপর হচ্ছে পাথর পানি ওই দিকটাতে যেতে হবে। তো আমরা সবাই হাঁটা শুরু করে দিয়েছি, এই যে রোদের মধ্যে আমরা ছাতা মাথায় দিয়ে সবাই মিলে হাঁটতেছি। তারপরে তো ফাইনালি আমরা চলে এসেছি জাফলং এর একদম জিরো পয়েন্টে। আর এখানে এসে একদম ফ্রন্টে আমরা একটা চেয়ার নিয়ে নিয়েছি, একটা না দুইটা চেয়ার একসাথে নিয়ে নিয়েছি। আর এখান থেকে ভারতের ডাউকি ব্রিজটা একদম খুবই সুন্দরভাবে দেখা যায়। আর সামনের ওই যে নৌকাগুলা, তারপর সামনের ওই পাহাড়, এই টিলা, এই সবকিছুই ইন্ডিয়ার মধ্যে। আর ওই যে ইন্ডিয়ার ফ্ল্যাগও উঠছে। এক পা দূরত্বে আমরা বসে আছি সবাই, এক পা বাড়ালেই আমরা ইন্ডিয়ার মধ্যে ঢুকে যাব, এতটা কাছাকাছি বসে আছি। আর এদিকে আমার ছেলে পানি পেয়ে সে তো ভীষণ খুশি। পানিতে কি পরিমাণে ঝাপাঝাপি করছে দেখেন, মানে সে যতটা টাইম ছিল প্রায় দু ঘন্টা মতো সে পানির মধ্যেই ছিল। পানিগুলা বেশ স্বচ্ছ ছিল, বাট প্রচুর পরিমাণে ঠান্ডা ছিল। আর এত ঠান্ডা পানির মধ্যে আমার ছেলে এত টাইম ধরে ভিজছে, আমার তো অনেক ভয় লাগছিল যে ওর ঠান্ডা জ্বর লেগে যায় কিনা। বাট আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত, সে একদম ভালো ছিল, সুস্থ ছিল। গতকাল যখন সাদা পাথরে গিয়েছিলাম তখন সাইফানকে রাখার জন্য সাইফানের বাবা সাদা পাথরে পানিতে নামতে পারেনি, তো আজকে সে জাফলংয়ে এসে পানিতে নামবে। তো সে রেডি হয়ে মাত্রই পানিতে নামছে, আর এদিকে সাইফান কান্না শুরু করে দিয়েছে, সেও বাবার সাথে পানিতে যাবে। তো সাইফানের বাবা ফিরে এসে আবার ছেলেকে নিয়ে পানির মধ্যে গিয়ে ছেলেকে নিয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকে আমার আপা আর নিপু দুজনে মিলে পানির মধ্যে গিয়ে তারা আমাকে ডেকেই যাচ্ছে বারবার পানিতে যাওয়ার জন্য, বাট আমার ছেলেকে রেখে আমি কিভাবে তাদের সাথে যাব?
যাব।
সাইফানের বাবা যেহেতু এখন পানিতে গোসল করবে, তো আমাকে আমার ছেলেকে রাখতেই হবে। আর নিপু ফার্স্টে যেতে চাচ্ছিল না পানিতে, আজকে সে ভিজবে না, বাট আমাদের জোর করাতেই সে হচ্ছে পানিতে গেছে। এখন নিপুও চাচ্ছিল যে আমিও যাতে পানিতে যাই। তো সাইফানের বাবারা সবাই গোসল করছিল, সাইফানের বাবা, মেহেদি, এরা সবাই নামছে। তো ওরা গোসল শেষ করার পর আমার পানির মধ্যে যাওয়ার ইচ্ছা আছে। সাইফানের বাবা আমার কাছে সাইফানকে রেখে সে গেছে গোসল করতে। আর এদিকে সাইফানকে আমি কোনো রকম ধরে রাখতে পারছি না, তার বাবার কাছে সে যাবেই, মানে সে পানির মধ্যে যাবে মূলত।
তো আমি হচ্ছে পানির মধ্যে এসে কিছুটা দূরে এই যে একটা পাথরের উপর বসে আছি, আর ছেলেকেও বসিয়ে দিয়েছি পাথরের উপর দিয়ে আমরা মা ছেলে মিলে পানি নিয়ে একটু খেলা করছিলাম। তারপরেই তো সবাই মিলে অনেক মজা করলাম, অনেক সুন্দর ছিল আজকের দিনটা। তো সবাই মিলে অনেক এনজয় করেছি। এখন আমরা ব্যাক করব। সূর্যটাও লাল হয়ে গেছে, একটু পরই সন্ধ্যা নেমে যাবে। তো পাথরগুলো এত বেশি সুন্দর লাগছিল, লাল লাল সূর্যের আলোতে পাথরগুলো একদম চকচক করছিল। শেষবারের মতো চারিদিকটা একটু দেখে নিলাম জাফলং এর। আর এই যে ইন্ডিয়ার ফ্ল্যাগ, এটা ইন্ডিয়া। আর এদিকে দেখি আমার ছেলে তার বাবার সাথে সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলছে। ঘোরাঘুরি, ছবি তোলা সবকিছু শেষ, এখন আমরা ব্যাক করব। আর আমরা এই যে হেঁটে হেঁটে যাচ্ছিলাম পাহাড়ের কাছাকাছি, পাহাড়ের উপরে উঠবো। আমরা এখন সবাই মিলে পাহাড়ের উপরে উঠে যাব আর উপর থেকে বেশ কিছু কেনাকাটা করব, কেননা এখানে বেশ ভালো ভালো কিছু ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়। তো আমরা এখান থেকে কিছু কেনাকাটা শেষ করে তারপর আমরা গাড়িতে উঠবো। আর এই যে এটা হচ্ছে রাতের বেলায় ইন্ডিয়ার ভিউ, এটা হচ্ছে ইন্ডিয়ার সব বাড়িগুলাতে আলো জ্বলছে। তো এই তো এই ছিল আমাদের জাফলং এর ভ্লগ। ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
সিলেট।
সিলেটে আর মাত্র একদিন আছি, আর লাস্ট দিনে আমরা কোথায় ঘুরতে যাব এটা দেখতে হলে আমার পেজে চোখ রাখতে হবে। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।